আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে রাহে ইসলাম নামক চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং সবসময় কামনা করি আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ইমানের সাথে রাখুক। আজকের এই ভিডিওটি মেক করার মূল উদ্দেশ্য হচ্ছে, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন তরিকার জিকির দেখা যায়। তাহেরি জিকির, জালালি জিকির, সুফি জিকির সহ আরও বিভিন্ন তরিকার দেশীয় এবং বিদেশি জিকির দেখা যায়। তো তাদের এই জিকিরগুলা কতটুকু শরীয়ত সম্মত, কতটুকু শরীয়ত অনুমোদিত, সে বিষয়ে আমি কিঞ্চিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন আর দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আমি মূল পর্বে। যাওয়ার আগে বলছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি অলরেডি করেই থাকেন thank you so much. জিকির করার অর্থই হলো আল্লাহ তাআলাকে স্মরণ করা। জিকিরের মাধ্যমে মানুষের অন্তর প্রশান্তি লাভ করে, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করে থাকে। কিন্তু বড় আফসোস ও পরিতাপের সাথে বলতে হয়, এই জিকিরকে নিয়ে চলছে বিভিন্ন ভণ্ড পীরের দরবারে, বিভিন্ন ভণ্ড বাবার দরবারে চরম ভণ্ডামি। তো চলুন আমরা সর্বপ্রথম বিদেশি কিছু ভণ্ডদের জিকির দেখে আসি।
Benim ağam Geylani, benim şahım Geylani, Bağdat'tadır mekanı, Bağdat'tadır mekanı. Şarktan kalbe hükmeder, şarktan kalbe hükmeder, uyandırır cihanı, uyandırır cihanı.
তাদের এই সমস্ত জিকির দেখে হৃদয়ে একটি প্রশ্ন জাগে, সত্যি কি তারা জিকির করছে? কিন্তু না, কিছুতেই না। কারণ তারা তাদের জিকিরের মধ্যে বাদ্যযন্ত্র ব্যবহার করছে, ঢোল ব্যবহার করছে, যা কিছুতেই শরীয়ত সম্মত নয়। এবং তারা যে সিস্টেমে জিকির করছে, এই সিস্টেমটা সাহাবাই কেরাম, তাবেইন, তাবে তাবেইন, ফোকাহাই কেরাম, মুহাদ্দিসিন আযম সহ কারো থেকেই এই ধরনের জিকিরের কোনো বর্ণনা বা কোনো প্রমাণ পাওয়া যায় না। সুতরাং এটা তাদের ভণ্ডামি জিকির ছাড়া আর কিছুই নয়।
ऊपर चंदा गोल गोल, नीचे धरती गोल गोल, ऊपर चंदा गोल गोल, नीचे धरती गोल गोल। लल्ला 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 लल्ला। अम्मी की रोटी गोल गोल, अब्बू के पैसे गोल गोल, अम्मी की रोटी गोल गोल, अब्बू के पैसे गोल गोल।
কি বুঝে আসলো বন্ধুরা? তারা নারী এবং পুরুষ মিলে উপর চান্দা গোল গোল, নিচের বাতি গোল গোল বলে জিকির করছে। নাউজুবিল্লাহ, এটাও নাকি জিকির? এখানেই শেষ নয়, চলুন বন্ধুরা আমরা আরও একটি মজার জিকির দেখে আসি।
You lose.
Hadouken! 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 Hadouken!
Sonic Boom!
এবার আমরা দেখব বাংলাদেশের কিছু ভণ্ড পীরের দরবারে তাদের নব আবিষ্কৃত ভণ্ডামি জিকির, আটরশি, এনায়েতপুরি দরবার শরীফ, বিভিন্ন ওরস শরীফের এবং সুন্নিদের বিভিন্ন তরিকার জিকির।
কি বুঝাই ভাই আমি মুর্শিদ প্রেমে কইলা, তোমরা আমায় কি বুঝাই ভাই আমি পুইরা হইছি কইলা, আমি জানি গো মানব সারে পীরিতের কত জানা, আমি জানি।
সোনর মমিন মুসলমান দয়াল বাবার জাকেরানাথ রশি ফুল বাগানে আসতে বইল না গো দয়াল বাবার পাক কদম তোমরা ছাইর না। আয়াত রশি সে ফুল গন্ধে ধরা হয় গো, আরে ওই না যাই রে মর গো লেবাদামানে।
বাগো মুর্শিদ কেমনে মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমাকে বলি।
বানি শরণে দোলা গাউসুল আজম হজ আল্লাহ হজ আল্লাহ হজ। আহা তোমার শরণ পাব।
ময়হর হংসি নারায় হাই হাই আল্লাহ আল্লাহ। হারা হাদিতা সুবের গবহলা কার পানে কে চায়, হারা দিতা বেলা কার পানে কে চায়, মদনা সুরা।
আমার চোখের মনি তুমি আমার মা তার বেনি, তুমি আমার চোখের মনি, তুমি আমার মা তার বেনি, তুমি আমার বিপদের কান্দা আর দয়াল বাবা ফরিদপুরি গো, তুমি আমার পরাণের পরাণ খাজা বাবা ফরিদপুরি গো।
রাখে যাও রে কারবালাতে, নানা জির মাতের দাওয়াতে। চলো রে ভাই কারবালাতে, নানা জির ইসলামের দাওয়াতে, আর নানা জির ইসলামের দাওয়াতে। আর চলো রে ভাই ময়দানে, নানা জির কালে মার দাওয়াতে।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের তেরো নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠায় উল্লেখ করে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, জিকিরের মাধ্যমে অন্তর প্রশান্তি লাভ করে থাকে। অথচ এই সমস্ত ভণ্ডদের জিকিরের মাধ্যমে অন্তর প্রশান্তি হওয়া তো দূরের কথা, বরং অন্তরের মধ্যে আরও নেফাকি সৃষ্টি হয়। যাই হোক, আমরা এবার দেখব বর্তমান সময়ে সবচেয়ে সমালোচিত বক্তা গিয়াসউদ্দিন তাহিরির ডিজিটাল জিকির।
না এন না এন না এন না এন না এন না। এই বসেন বসেন, হ্যাঁ বসেন বসেন, বসে যান
বসে যান, বসেন বসেন,
বৈশা যান,
আইজাল আলী
বসে যান বসে যান। মদিনার বিশা আমায় দিগি ওই ও জালালি মোরে, মদিনার বিশা আমায় দয় মাশাল্লাহ। I high,
বসে যান।
বসেন বসেন মাশাল্লাহ। খাজা বাবা, কাদিরি বাবা, পরানো বাবা, জালাল বাবা, ফতে বাবা, কেল্লা বাবা, শালি বাবা, গোলাপ শাহ বাবা, সারালি বাবা, মেরালি বাবা, শালি বাবা।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করবেন এবং আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। আর যদি আপনার নতুন কোনো ভণ্ডের ইনফরমেশন তথ্য জানা থাকে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি পরবর্তী পর্বে ইনশাআল্লাহ সে বিষয়ে আলোচনা করব। তো আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এ প্রত্যাশায় আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে।